আজকে মানিকগঞ্জ জেলায় প্রচুর বৃষ্টি হইতেছে, সারাদিন ব্যাপী প্রচুর বৃষ্টি, আল্লাহর রহমতের পানি। অনেক দিন পর আমরা বৃষ্টির মুখ দেখতেছি। তো প্রচণ্ড গরম আছিল, তো আল্লাহ এখন প্রচুর পরিমাণ বৃষ্টি দিছে, দেখতেই পারতেছেন। অনেক আশায় ছিলাম যে কবে বৃষ্টি হবে, তো আল্লাহ অনেক সাধনার পর আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিছে। এখন আমরা সবাই এখন খুশি। মানুষ অনেক গরমের মধ্যে অনেক ভুগছিল, প্রচণ্ড গরম ছিল, তো এখন বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পারতেছেন।